কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো।
Wow!
এবার জানা গেল নতুন খবর, সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করে পাশে দাঁড়ালেন কলকাতার মেয়ে বলিউড সুন্দরী নায়িকা রানী মুখার্জি। কিভাবে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বিপিএল এর আসর শুরু হওয়ার সাথে সাথেই সকলের উৎসাহ বেড়ে গিয়েছে বেশ। তার অন্যতম কারণ হচ্ছে সাকিব খান। কিন্তু প্রথম ম্যাচ রংপুরের বিপক্ষে হেরে যায় সাকিবের দল ঢাকা ক্যাপিটালস। তবে জানা গেছে প্রথম ম্যাচ হেরে যাওয়া সাকিব খানকে সান্ত্বনা দিয়েছেন রানী মুখার্জি। কিন্তু এর কারণ হিসাবে জানা যায় ঢাকা ক্যাপিটালসের উপস্থাপিকা হিসাবে যোগদান দিবেন এই বলিউড অভিনেত্রী। যদিও খবর ছিল পাকিস্তানের নায়িকা দুরিফিশানকে নেওয়া হবে হোস্ট হিসাবে, তবে তার শিডিউল ব্যস্ততার কারণে আটকে পড়েছে বলে জানা যায় গোপন সূত্রে। আর তাই অনেকের ধারণা রানী মুখার্জিকে নেওয়া হবে বিপিএল এর ঢাকা ক্যাপিটালসের দলের হোস্ট হিসাবে। তার অন্যতম কারণ হতে পারে রানী মুখার্জির সাথে সাকিব খানের ভালো সম্পর্ক। ইতিমধ্যে মুম্বাইয়ের শুটিংয়ে গিয়ে রানী মুখার্জির সাথে ভালো সম্পর্ক হয়েছে আমাদের কিং খানে, আর তার বেশিরভাগ লোকই ধারণা করছে। গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।